আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি এখানে আতপ চাউলের গুঁড়া নিয়ে এসেছি। এগুলো ভিজা চালের গুঁড়া, এটা শুকনো টানা। আমি আজকে বানাবো ঝাল চিতই পিঠা। আমি এখানে কিছুটা মশলা রেডি করেছি, গোলমরিচ, কটা কাঁচামরিচ আর ধনে পাতা একসঙ্গে মিক্স করে বেটে নিয়েছি। আমি এখানে আরেকটা পাতিলে অল্প কিছু পরিমাণ গুঁড়া দিব, সবটা দিব না কারণ সবটা আমার লাগবে না। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। আর আমি দিয়েছি কাঁচামরিচ, অবশ্যই কাঁচামরিচটাই দিবেন, তাহলে পিঠার কালারটা কিন্তু সবুজ হবে। লালটা দিলে পিঠার কালার লাল হয়ে যাবে। আর নিয়েছি হালকা কুসুম গরম পানি, আমি দিয়ে দিব একদম হালকা গরম পানি। আমি এবার ভালোভাবে গুলিয়ে নিব। পানিটা আস্তে আস্তে দিতে হবে, যে কোনো পিঠার পানি কিন্তু একসঙ্গে দিতে হয় না, বেশি হয়ে যায়। পিঠার পানি কিন্তু অল্পতেই বেশি হয়ে যায়। আর একটু পানি দিব। ভালোভাবে গুলিয়ে নিতে হবে। গোলাটা এরকম হবে, খুব একটা পাতলাও না, খুব একটা ঘনও না। আমি চুলায় একটা মাটির খোলা বসিয়ে দিয়েছি। এই যে মাটির খোলাটা কিন্তু বসিয়ে দিয়েছি। আমাদের এদিকে গ্রাম অঞ্চলে যেহেতু চিতই পিঠা মাটির খোলাতে বানানো হয়, আপনারা চাইলে আপনারা আপনাদের ইচ্ছা মতো বানাতে পারবেন, সমস্যা নেই। আমি মাটির খোলাতেই কিন্তু পিঠাগুলো তৈরি করব। আমার খোলাটা কিন্তু গরম হয়ে গেছে, আর আমি অনেকক্ষণ আগে বসিয়েছিলাম। আমি এবার অল্প অল্প গোলা দিয়ে পিঠাটা বানিয়ে নিব। এবার একটা মাটির ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে। আমি পিঠাটা উঠিয়ে নিব। আরেকটা পিঠা দিয়ে দিব। আবার ঢেকে দিব। আমার এই পিঠাটাও কিন্তু হয়ে গেছে, আমি এটাও নামিয়ে নিব। যে কত সুন্দর কিন্তু ফুলে গেছে আমার পিঠা। আমি আরেকটা দিয়ে দিব, আরেকটা দিয়ে দিলাম। আমি সবগুলো পিঠা এভাবে বানিয়ে নিব। আমার আরেকটা পিঠা কিন্তু হয়ে গেছে। আরেকটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার পিঠা বানানো শেষ, ঝাল চিতই পিঠা। কে কে এভাবে ঝাল চিতই পিঠা খেয়েছেন আর না খেলে অবশ্যই খেয়ে দেখবেন, কেমন লাগলো আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আর এই পিঠা কিন্তু খেতে চা বা সস দিয়ে খেতে খুবই ভালো লাগে। সস দিয়েও খাওয়া যাবে, চার সঙ্গেও কিন্তু খাওয়া যাবে। তা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।